আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ক্বালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মা'রুফ ওয়ালির রিজালি আলাইহিন্না দারাজা। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত সুধী, আমি আপনাদের সামনে সূরা রুমের একুশ নম্বর আয়াতে কারিমা পাঠ করেছি। এই আয়াতের নিরিখে ইনশাআল্লাহ আজকের আলোচনা আমরা করব। আজকের আলোচনা বিষয়বস্তু হলো স্বামী এবং স্ত্রীর অধিকার এবং দায়িত্ব সংক্রান্ত বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বামীকে কি অধিকার দিয়েছেন, স্ত্রীকে কি অধিকার দিয়েছেন এবং কি দায়িত্ব দিয়েছেন। যদি প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা পরিবার তার দায়িত্ব কি, তার অধিকার কি, এটা যদি সঠিকভাবে জানতো, ইসলাম যে যে অধিকার দিয়েছেন, ইসলামিক যে দায় দায়িত্ব ছিল, এই দায়িত্বগুলো মানুষ যদি জেনে যদি চলতো, তাহলে আজকে দাম্পত্য জীবনের মধ্যে মানুষের কখনো অশান্তি আসতো না। আজকে প্রতিটা ঘরের মধ্যে অশান্তি, দাম্পত্য জীবনের মধ্যে মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে আছে। এর একটাই কারণ যে মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে স্বামীকে কি অধিকার দিয়েছেন, স্ত্রীকে কি অধিকার দিয়েছেন, কি মর্যাদা দিয়েছেন, কি দায়িত্ব দিয়েছেন, এগুলি না জানার ফলেই আজকে মানুষের প্রত্যেকটা ঘরের মধ্যে প্রতিটা মানুষ দাম্পত্য জীবনের মধ্যে কোলাহল লেগেই আছে। তা আমরা আজকের আলোচনা করব দাম্পত্য জীবনের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বামী এবং স্ত্রীকে কি অধিকার দিয়েছেন এবং কি দায়িত্ব দিয়েছেন, এটা এই জন্য আলোচনা করব যাতে করে দাম্পত্য জীবনের মধ্যে সুখ সমৃদ্ধি আসে। কারণ প্রত্যেকটা স্বামী এবং স্ত্রী এটা জান্নাতের একটা বাগান। তাদের আচর আচরণ যদি সুন্দর হয়, তাদের ঘরের মধ্যে যদি শান্তি থাকে, তাহলে এই পৃথিবীর মধ্যে সবচেয়ে শান্তিময় ঘর হবে যেই দাম্পত্য জীবনের মধ্যে সুখ আছে, সমৃদ্ধি আছে। এটা আল্লাহ প্রদত্তভাবে তাদের উপর আল্লাহ তাআলা বরকত নাজিল করেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বামী এবং স্ত্রীকে কি দায়িত্ব দিয়েছেন, কি অধিকার দিয়েছেন, এ সম্পর্কে সূরা রুমের একুশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মা'রুফ ওয়ালির রিজালি আলাইহিন্না দারাজা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদের উপর পুরুষের যেমন অধিকার আছে, ঠিক তেমনি ভাবে ন্যায়সঙ্গত অধিকার রয়েছে পুরুষদের উপর নারীদের। ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মা'রুফ ওয়ালির রিজালি আলাইহিন্না দারাজা। তবে পুরুষদের রয়েছে তাদের উপর একটি বিশেষ মর্যাদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীকে ভিন্ন অধিকার দিয়েছেন, পুরুষকে ভিন্ন অধিকার দিয়েছেন, প্রত্যেককে যার যার জায়গা থেকে তাদেরকে অধিকার দিয়েছেন। তবে পুরুষকে ওয়ালির রিজালি আলাইহিন্না দারাজা, আল্লাহ তাআলা নিজেই বলেন যে পুরুষকে একটু মর্যাদাটা বেশি দেওয়া হয়েছে, তার কারণ কি? কি কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষকে নারীর চেয়ে একটু অধিকারটা বেশি দিয়েছেন, তার আলোচনা তিনি কোরআনে কারীমের সূরা বাকারার দুইশো আঠাশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। সূরা নিসা, সরি এই আয়াতটা সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। যে এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষের চেয়ে নারীকে যেমনি ভাবে অধিকার দিয়েছেন, পুরুষকে তো দিয়েছেন, নারীর চেয়ে পুরুষকে কেন বেশি অধিকারটা দিলেন, মর্যাদাটা কেন বেশি দিলেন? তার কারণ হিসাবে আল্লাহ তাআলা নিজে কোরআনে কারীমের মধ্যে বলতেছেন যে পুরুষগণ স্ত্রীগণ যারা আছে তাদের হলো সংরক্ষক। পুরুষগণ নারীদেরকে সংরক্ষণ করবেন, সংরক্ষক করবেন, তাদেরকে হেফাজত করবেন। কারণ আল্লাহ তাআলা তাদের এক একজনকে এক একজনের উপর মর্যাদাটা দিয়েছেন, প্রাধান্য দিয়েছেন। নারীদের উপর পুরুষকে প্রাধান্য দিয়েছেন এবং পুরুষগণ তাদের ধন সম্পদ ব্যয় করবে, আর নারী যারা আছে তারা তাদের অনুসরণ অনুকরণ করবে। লোকচক্ষুর অন্তরালে তারা সংরক্ষণ করে ওইসব বিষয় যা আল্লাহ তাআলা সংরক্ষণ করেছেন। আজকে কোরআনে কারীমের এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথাটা বলেছেন, পুরুষকে পরিবারের কর্তৃত্ব ও সংরক্ষণের দায়িত্ব এই জন্যই দেওয়া হয়েছে, কারণ হলো যে যে সৃষ্টিগতভাবে পুরুষকে কিছু অতিরিক্ত বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন, যা একজন পুরুষ সংরক্ষণের দায়িত্বের সাথে সামঞ্জস্যপূর্ণ রাখে। যে সংরক্ষণ করার যে ক্ষমতা, যে ক্যাপাসিটি, এটা আল্লাহ তাআলা পুরুষকে দিয়েছেন। পুরুষের শক্তির সাথে এটা মানানসই হওয়ার ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা পুরুষকে দিয়েছেন। এটাকে এই সংরক্ষণের শক্তিটা নারীকে আল্লাহ তাআলা দেন নাই, যার ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টিগতভাবেই পুরুষকে শারীরিক ও মানসিক শক্তি দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীর চেয়ে বেশি শক্তি এবং সামর্থ্য তাকে দিয়েছেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীর চেয়ে পুরুষকে একটু মর্যাদাটা বেশি দিয়েছেন। আবার নারীর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু অধিকার দিয়েছেন, যে অধিকারগুলো পুরুষের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেন নাই। নারীর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি অধিকার দিয়েছেন? নারীর মধ্যে আল্লাহ তাআলা আবেগ দিয়েছেন, নারীর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মমতা দিয়েছেন, নারীর মধ্যে আল্লাহ তাআলা রাগ দিয়েছেন, নারীর মধ্যে আল্লাহ তাআলা জিদ দিয়েছেন, নারীর মধ্যে আল্লাহ তাআলা সন্তানকে লালন পালন করার শক্তি সামর্থ্য দিয়েছেন, যে জিনিসগুলো পুরুষকে আল্লাহ তাআলা দেন নাই। তাহলে বোঝা গেল যে পুরুষের সাথে যে জিনিসটা সামঞ্জস্য রাখে, শক্তিশালী যে বিষয়টা, এটা আল্লাহ তাআলা পুরুষকে দিয়েছেন। আর যে জিনিসটা নারীর সাথে সম্পর্ক রাখে, যে এটা নারী পারবে, নারী যতটুকুন পারবে, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীকেও একটা সাইড দিয়ে তাকে সংরক্ষণের শক্তি সামর্থ্য তাকে দিয়েছেন। তবে এখানে পুরুষকে একটু বেশি দিয়েছেন, কারণ পুরুষ যেহেতু সে শক্তিশালী, এই জন্য তাকে একটু বেশি দেওয়া হয়েছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
নারী এবং পুরুষ প্রত্যেককে যার যার যে মর্যাদা আছে এই মর্যাদার দিকে দৃষ্টি রেখে তাদেরকে চলতে বলা হয়েছে। তাকে যে অধিকারটা দিয়েছে এটা একজন পুরুষ জানে যে তাকে এই অধিকার আল্লাহ তাআলা দিয়েছেন, এই অধিকার তাকে মেনে ওই নারীকে এ পুরুষকে এ পুরুষকে এই নারীকে সংরক্ষণ করতে হবে এবং তাকে পরিচালনা করতে হবে। এবং নারীর দায়িত্ব হলো পুরুষের যে অধিকার আছে এই অধিকারের দিকে দৃষ্টি দিয়ে তাকে সুন্দর জীবন অতিবাহিত এবং তার অনুসরণ অনুকরণ করতে হবে। আর এই জায়গার মধ্যে আবার পুরুষকে আল্লাহ তাআলা বলেছেন যে তোমাকে যে নারীর চেয়ে যে মর্যাদাটা বেশি দেওয়া হলো, তুমি আবার নারীর উপর টর্চারিং করবে না, তুমি নারীর উপর নেতৃত্ব দেখাতে যাবে না। যদি তুমি নারীর উপর নেতৃত্ব দেখাতে যাও তাহলে ওই জায়গার মধ্যে তুমি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। নারীকে আল্লাহ তাআলা যে আবেগ দিয়েছেন, নারীকে আল্লাহ তাআলা যেমন মমতা দিয়েছেন, নারীকে রাগ দিয়েছেন, নারীকে জিদ দিয়েছেন, এগুলি নিয়েই তোমাকে চলতে হবে, এর ভিতর দিয়েই তোমাকে নারীকে নিয়ে চলতে হবে। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা স্ত্রীদের সাথে উত্তম আচরণ করো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা স্ত্রীদের সাথে উত্তম আচরণ করো, তাদের সাথে অনুত্তম কোনো আচরণ করো না, কারণ নারীদেরকে বক্রতা বা আবেগ ও জিদ দিয়ে তাদেরকে তৈরি করা হয়েছে। যদি তোমরা তার এই আবেগকে ধরে তার সাথে যদি চলতে চাও তাহলে তুমি তার সাথে সুন্দরভাবে চলতে পারবে। আর যদি তুমি দাম্পত্য জীবন ঠিক দাম্পত্য জীবন যদি তুমি উপভোগ করতে চাও তাহলে তার এই বক্রতা নিয়ে তুমি চলতে, যদি এই বক্রতা নিয়ে যদি তুমি চলো তাহলে তুমি তোমার দাম্পত্য জীবনকে উপভোগ করতে পারবে। আর যদি এই বক্রতা নিয়ে যদি তুমি চলতে না চাও, তার উপর যদি বরত্ব দেখাতে যাও, তার উপর যদি নেতাগিরি দেখাইতে যাও, তাহলে তুমি তার সাথে তুমি চলতে পারবে না। তুমি তাহলে তুমি তার এই দাম্পত্য জীবনের মধ্যে ক্ষতি করে ক্ষতি করে ফেলবে। এটাকে যখন তুমি সোজা করতে যাবে তখন ওই জিনিসটা বাঁকা হয়ে যাবে, অতএব তুমি তাকে সোজা করতে পারবে না। এই জন্য দাম্পত্য জীবনের সুখ সমৃদ্ধি যদি তুমি পেতে চাও তাহলে এই রাগ, তার আবেগ, তার মমতা, এটা নিয়ে তোমাকে চলতে হবে। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে তো বিস্তরভাবে তিনি আলোচনা করেছেন। তারপর কোরআনে কারীমের মধ্যে আল্লাহ আল্লাহ তাআলা ইরশাদ করেন, যদি নারীদের পক্ষ থেকে যদি কোনো ভুল ত্রুটিগুলি হয়ে যায়, এই নারীদেরকে নিয়ে যদি এই দায়িত্ব আদায় করার ক্ষেত্রে, তার অধিকার আদায় করার ক্ষেত্রে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, আর এই ভুল ত্রুটিগুলো যদি তোমার কাছে অপছন্দ হয়, অপছন্দ হয় তোমার কাছে যদি পছন্দনীয় না হয়, তাহলে তোমার কাজ হলো তার পছন্দনীয় যে জিনিসগুলো আছে এগুলির দিকে দৃষ্টিপাত করে তোমাকে চলা। তুমি তার এই অপছন্দ দিক দিকগুলোকে তুমি কি করবে না, কখনো তার দিকে তার সামনে উপস্থাপন করবে না, তাকে সংশোধন করাবে আবেগের সাথে, তাকে যেই আবেগ দিয়ে মমতা দিয়ে যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এগুলির মাঝখান দিয়ে তোমাকে চলতে হবে এবং এগুলি দিয়ে তুমি তাকে নিয়ে চল, তুমি তোমার পরিবারকে পরিচালনা করবে। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ ফাইন কারিহতুমুহুন্না ফাআসা আন তাকরাহু শাইআন ওয়া ইয়াজআলুল্লাহু ফীহি খায়রান কাসীরা। তুমি নারীর মধ্যে যদি কোনো বক্রতা পাও, নারীর মধ্যে যদি অকল্যাণের কোনো জিনিস যদি পাও, তাহলে তার মধ্যে তো কিছু কল্যাণকর জিনিস আছে। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন তার মধ্যে তো তার মধ্যে তো কিছু না কিছু কল্যাণকর জিনিস আছে, যে কল্যাণকর জিনিসগুলো আছে এই কল্যাণকর জিনিসগুলো দেখে তুমি তার উপরে চলো। এই কল্যাণকর জিনিসটি নিয়ে তার উপরে তাকে তাকে নিয়ে পরিচালনা করা, তার সাথে ঘর সংসার করা, তাকে পরিচালনা করা, এটাই তুমি করতে পারো। কিন্তু তার এই অপছন্দ জিনিসগুলো যেগুলি আছে এগুলি নিয়ে তুমি কখনো বাড়াবাড়ি করো না। অপছন্দ দিকগুলো নিয়ে যদি বাড়াবাড়ি করো তাহলে দাম্পত্য জীবনের মধ্যে অশান্তি আসবে। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোনো মুমিন স্বামী কোনো মুমিন স্ত্রীকে ঘৃণা করবে না যদি তার মধ্যে কোনো ক্ষতি ক্ষতিকারক কোনো জিনিস যদি তুমি পেয়ে যাও, তার মধ্যে যদি কোনো এমন একটা জিনিস আচরণ পেয়ে যাও যেটা তোমার কাছে অপছন্দনীয় হয়, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো মুমিন স্বামী স্বামী যদি মুমিন হয় সে কখনো স্ত্রীকে ঘৃণা করতে পারে না এই দোষের কারণে, এই দোষের কারণে সে কখনো তাকে ঘৃণা করতে পারে না। যদি তার কোনো আচরণ তার কাছে অপছন্দ হয় তবে তা পছন্দ করার মতো তো অন্য কিছু তার মধ্যে থাকতে পারে। ওই পছন্দ করার মতো যে জিনিসটা আছে ওই জিনিস দেখে তুমি তাকে নিয়ে সংসার করার জন্য, তাকে পরিচালনা করার জন্য চেষ্টা করবে। অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাই লিনিসাইহিম খুলুকান খায়রুকুম খায়রুকুম লিআহলি ওয়া আনা খায়রুকুম লিআহলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি হলো সর্বোত্তম যে তার স্ত্রীর সাথে সদ আচরণ করে, তার সাথে উত্তম আচরণ করে, তার সাথে ব্যবহার ভালো করে। আর তোমাদের মধ্যে ওই ব্যক্তি হলো উত্তম যে ভালো সে তার স্ত্রীর কাছে ভালো। আপনার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনি যদি আপনার স্ত্রীর কাছে যদি ভালো হন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আপনি হলেন পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো মানুষ। আর যদি আপনি যদি আপনার স্ত্রীর কাছে মন্দ মানুষ হন, আপনি বাহিরের মানুষের সাথে খুব সদাচরণ করলেন, মানুষের সাথে ভালো ব্যবহার করলেন, কিন্তু ঘরের স্ত্রীর সাথে আপনি রুক্ষ আচরণ করলেন, তার আচরণ দেখে আপনি অসন্তুষ্ট থাকেন, অথচ তাকে আপনি সংশোধন করেন না। তার সংশোধন মায়া মমতার মাধ্যমে তাকে সংশোধন, মারপিটের মাধ্যমে সংশোধন নয়। যেভাবে সংশোধন করলে এই নারী সুন্দর জীবন পাবে, যেভাবে সংশোধন করলে নারীর ভবিষ্যৎ উজ্জ্বল হবে, নারী সুন্দর জীবন এবং আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ অনুকরণীয় হবে, সেইভাবে আপনি আপনার স্ত্রীকে পরিচালনা করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন। এজন্য আমরা আমাদের উত্তম ব্যবহারের মাধ্যমে, উত্তম কাজের মাধ্যমে আমরা আমাদের স্ত্রীদেরকে পরিচালনা করব এবং প্রত্যেকে যার যার অধিকার, যার যার দায়িত্ব আছে, আল্লাহ তাআলা নারীকেও অধিকার দিয়েছেন, স্বামীকেও অধিকার দিয়েছেন। তবে এখান থেকে স্বামীকে একটু আল্লাহ তাআলা বেশি দিয়েছেন, তার অধিকারের দিকে আমাদেরকে ইজ্জত দিতে হবে। স্ত্রীর অধিকার, স্ত্রীর দায়িত্ব হলো স্বামীর অধিকারকে মর্যাদা দিতে হবে। ঠিক তেমনি ভাবে স্বামীকে স্ত্রীর যে অধিকার দেওয়া হয়েছে তার অধিকারের দিকে মর্যাদা দিতে হবে। আপনি আপনি যেটুকু যতটুকু আপনাকে আল্লাহ তাআলা অধিকার দিয়েছেন এর মধ্যে আপনি সীমাবদ্ধ থাকবেন, এর বাহিরে যদি আপনি যদি যান তাহলে সেখানে অশান্তি সৃষ্টি হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের স্ত্রীদের ওপর আমাদের যে দায়িত্ব আছে, যে হক আছে, আমরা যাতে করে পরিপূর্ণভাবে আদায় করতে পারি, দাম্পত্য জীবন যাতে করে সুখ সমৃদ্ধি হয়, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেভাবে আমাদের পরিবারগুলোকে পরিচালনা করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।